ওর এই অবস্থায় ও ওয়াশরুমে যাবে, তোমার জন্য জামা কাপড় রেডি করবে, স্লিপ কাইটে পড়ে যাবে না? সব আমি রেডি করতেছি, তুমি যাও।
সেটা তো আমি জানি আম্মু, আপনি রেডি করবেন, জামাই হিসেবে তো আর এগুলো বলা যায় না, তাই ঘুরিয়ে পিছিয়ে বললাম আর কি। তাড়াতাড়ি দেন আম্মু।
ইস, দাঁত কেলে আবার হাসি আসতেছে না? এই তোর বয়স কত? 22 বছর। এই 22 বছরে তুই যতবার না আম্মু ডাকছস, তার চাইতে 3 গুণ তোর জামাই আম্মু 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 ডাকে। আসলে ওই আম্মুর মধ্যে থাকে বিষ বিষ, বুঝছস? আর তোর বাপ বিয়ের পর থেকে আমার যত কাজ করাইছে, তার চাইতে তোর জামাই 14 গুণ কাজ করায়। দুধটা শেষ কর।
আম্মু কোথায় আপনি?
দেখছস?
তাড়াতাড়ি আম্মু। Thank you আম্মু।
Welcome.
বলছিলাম না ইনটেক সাবানও আসবে, তাহলেও আসবে। সময়ের লীলা খেলা আম্মু। আম্মু এক কাপ চা বানান, শাওয়ার করে চা খাবো। মানুষ ভালো চিকিৎসার জন্য ঢাকায় যায়, আর আমি ঢাকা থেকে আসছি এখানে। কেন? আম্মু বলছে। আম্মু কি বলছে? মেয়েদের প্রথম বাচ্চা নাকি মেয়েদের বাড়িতে হওয়া ভালো, ঐতিহ্য। ঠিক আছে, মানলাম, আসলাম, হসপিটাল দেখে আসলাম। ডাক্তার বলছে 7 দিনের জন্য বুক করতে। আমার তো মনে হয় না 7 দিনে হবে, পরে যদি এক দুদিন লাগে, কেবিন যদি না পাই, আমার মনে হয় 10 দিনের জন্য বুক করি। কি বলো?
7 দিন না 10 দিন? বাবু।
আম্মুর সাথে কথা বলো, তাই তো বলবো। আম্মু চলে আসছে, আম্মু বসেন। তাহলে আম্মু একটা কাজ করি, এখন থেকে তার সাথে কোনো রকম ডিসকাশনে না গিয়ে এখন থেকে সব কিছু আপনাকে জিজ্ঞাসা করি, নাকি? মাঝে মাঝে তো আমার মনে হয় তাকে একটা কলা গাছ, যা প্রশ্ন করি আম্মু জানে, আম্মুকে জিজ্ঞাসা করো। তো এই ঘুরানো পেঁচানো না করে ডিরেক্টলি আম্মুর সাথেই মনে হয় আমি সব ধরনের প্রশ্ন করি, সব ধরনের ডিসকাশন করি। কি বলেন আম্মু?
তুমি অবশ্যই আমার কাছ থেকে যাই না নিতে পারবা। আর আমার মেয়েরে কলা গাছের মতন সোজা সরল মনে হয় বলেই তো তারে বিয়া করছো, মানে তারে ক্যাপচার করছো।
জি আম্মু, আগে যদি বুঝতাম আম্মু, তাহলে আম্মু বসেন, কথাবার্তা বলেন। আমি কিন্তু এখন থেকে আপনাকে সবকিছু জিজ্ঞাসা করবো আম্মু, কেমন?
হ্যাঁ,
তাহলে এখন শুই নাকি আপনিও এখানে শুবেন?
এইটা মন্দ হয় না। আমার মেয়েটা এই অবস্থা, কখন ব্যথা উঠে না উঠে, কখন তার কি লাগে না লাগে, তুমি তো আর মানে সজাগ থাকবে না, সজাগ তো থাকবে মাই নাকি? মায়ের বুকের ধন অসুস্থ তো সজাগ আমিই থাকবো। তাহলে বাবা আমি এখানে শুই নাকি তুমি আজকে অন্য ঘরে শুইবা?
আমার কোনো সমস্যা নেই, বা আপনি এখানেও শুইতে পারেন, মেয়ে এখানে শুইলো, আমি এখানে শুইলাম, তাতে আমার কোনো প্রবলেম নেই। আমি অন্য ঘরে গিয়েও শুইতে পারি, আমি এখানেও শুইতে পারি, আমি ঘর থেকে বেরোয় যেতে পারি, আমি ছাদে গিয়েও থাকতে পারি, আমার কোনো সমস্যা নেই। আম্মু আপনি শোন।
ঠিক আছে বাবা, তোমার গরম লাগবে, তুমি যাও, তুমি বাইরে যাই এসো।
জি শুভ।
ঠিক আছে, গুড নাইট। শরীরটা কি খারাপ লাগতেছে?
না,
ঠিক আছে, বাচ্চা নড়াচড়া করে তো
হ্যাঁ, একটু একটু মাঝে মাঝে হয়।
সারাদিন?
সারাদিন তো।
খেয়াল রাখবি না এটা, বোকা।
কালকের থেকে খেয়াল রাখবো আম্মু।
ঠিক আছে।